তো এরকম আমরা যদি বাপের পকেট মেরে টাকা চুরি করে যদি রিচার্জ করে যদি ঠিকঠাক নেট না চলে, ভালো করে ক্রোমের ভিডিও মিডিও দেখতে পারলে আমরা খুব খুশি হই।
অবশ্যই আপনি
बात तो सही है।
আমার অ্যাকচুয়ালি আমার গার্লফ্রেন্ডের সাথে কিছুক্ষণ আগে ঝগড়া হয়েছে, ঝগড়ায় এখন কল ঢুকছে না।
আচ্ছা।
এই করে যদি আমাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায় তাহলে আমি আপনি কি আমার Girlfriend খুঁজে এনে দেবেন বলেন? তো guys, আজকে আমাদের ভিডিওটার টপিকটা তোমরা তো অলরেডি বুঝে গেছো। আর ভাই তোমরা জলদি সাবস্ক্রাইব করো, জলদি আমাদের ফোর কে কমপ্লিট করতে হবে। তো যারা কোনো সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইবটা করে দাও।
আপনার কলটি একটি অটোমেটেড সার্ভেতে ট্রান্সফার করা হবে। অনুগ্রহ করে আপনার ফিডব্যাক দিন।
খেলা তো এবার শুরু হবে। হ্যালো,
নমস্কার, জিওতে আপনাকে স্বাগত। আমি জিওর তরফ থেকে জ্যোতি বলছি, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
হ্যাঁ বলছি যে নেট ঠিকঠাক চলছে না কেন?
আপনার অসুবিধার জন্য অনেকটা দুঃখিত। আপনাকে আমাদের জিওর তরফ থেকে অসুবিধাটা হচ্ছে। এখন আপনি আপনার যে নাম্বারের থেকে কথা বলছেন, অসুবিধাটা সেম নাম্বার লোকেশনেই হচ্ছে কি?
হুম, হ্যাঁ এটা তো বারো মাসই তেরো মাসে এই সমস্যাটাই হচ্ছে না।
বলেন কি?
বুঝতে পারছি, চেক করে নিচ্ছি সমস্যাটা কেন হচ্ছে। ইন্টারনেটটা একেবারেই ব্যবহার করতে পারছেন না, গোল গোল ঘুরছে, বাফারিং করছে।
আর মেন কথা হচ্ছে যে ক্রোমেই ঢুকতে পারছি না তো,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বুঝতে পারলেন?
হ্যাঁ,
বলছি এত নেট স্লো, আমি ঠিকঠাক ক্রোমেই ঢুকতে পারছি না।
সময় দিন, চেক করছি।
ওকে,
বর্তমানে যেটা বুঝতে পারছি, আপনি এখন যে লোকেশনে আছেন, আপনার ইন্টারনেটের সার্ভিসটাকে ব্যবহার করার সময় আপনি সমস্যার সম্মুখীন হচ্ছেন।
হুম হুম
আমরা আপনাদের এরিয়ার যে নেটওয়ার্ক টিম টা আছে সেটাকে চেক করেছি, দেখতে পাচ্ছি স্যার আপনাদের এরিয়ার কাভারেজটা ভালো থাকা সত্ত্বেও ইন্টারনেটের গতিটা কম হচ্ছে। সেহেতু এটাকে রিসলভ করার জন্য, ভালো করার জন্য আমাদের টিম আপনাদের লোকেশনে কাজ করছে, যাতে আপনাদের জিও পরিষেবাটাকে ঠিক করা যায়।
হুম, এটা তো আমি অটোমেটিক শুনে আসছি না, এই সেম প্রবলেমই সেম প্রবলেমই দেখাচ্ছে অটোমেটিক, এই সেম প্রবলেমই আবার সেম কথাই আপনারা বলে আসছেন।
আপনি এখন এক হ্যাঁ স্যার, অবশ্যই। কিন্তু স্যার আমরা আপনাদের লোকেশন অনুযায়ী যেটা দেখতে পাচ্ছি ওটাই আপনাকে বলছি, নিজের থেকে বানিয়ে আপনাকে আমি কিছুই বলছি না। অবশ্যই অনেকটা অসুবিধা হচ্ছে, সার্ভিসটাকে একেবারেই ব্যবহার করতে পারছেন না, কিন্তু স্যার আমরাও কোনোদিনও চাইবো না যে আপনাকে এতটা অসুবিধা হোক এবং আপনাকে কল করতে হোক স্যার। তো আপনি সেটা নিয়ে নিশ্চিন্ত থাকুন।
হুম,
আপনার নাম্বারে একটা ইন্টারাকশন নিয়ে আপনার নাম্বারটিকে আমাদের নেটওয়ার্ক টিমের কাছে হাইলাইট করছি। আশা করব আপনাকে আপনার অসুবিধার জন্য কল করতে হবে না এবং জিও সার্ভিসটাকে ভালোভাবে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে?
শুধু নেটের প্রবলেম হচ্ছে, আবার ফের কল করছি সেখানেও প্রবলেম দিচ্ছে। এত প্রবলেম দিলে আমরা জিওটা রিচার্জ করবো কীভাবে?
আমি আপনার কথার থেকে একমত আছি যে আপনারা একটা হাই অ্যামাউন্টের সাথে রিচার্জ করছেন এবং রিচার্জ করছেন যাতে এটাকে ব্যবহার করতে পারেন।
হুম
যদি সেটাই ব্যবহার করতে পারছেন না, অবশ্যই স্যার এটা আজকের ডেটের একটা অনেক বড় সমস্যা, কিন্তু আপনি বিশ্বাস রাখুন, আপনি যদি কল করেছেন আপনি এটাতে ইমপ্রুভমেন্ট অবশ্যই পাবেন।
হুম।
সময়ের সাথে ভালো করে আমাদের জিও সার্ভিসটাকে আপনি ব্যবহার করতে পারেন স্যার। আমি জিওর তরফ থেকে জ্যোতি বলছি, আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট এটাই চেষ্টা।
তা আপনার তরফ থেকে এরকম যখনই ফোন করছি বলছে আপনার তরফ থেকে, আমার তরফ থেকে আপনি ঠিক করে দেবেন।
ঠিক আছে
তো এরকম আমরা যদি বাপের পকেট মেরে টাকা চুরি করে যদি রিচার্জ করে আর যদি ঠিকঠাক নেট না চলে তো কেমন লাগে বলেন?
স্যার, আমি আপনার কথাটিকে বুঝতে পারছি স্যার, কিন্তু আমার কাছে তো এমন কোনো সিস্টেম নেই যে সঙ্গে সঙ্গে কলের মাধ্যমে ঠিক করে দেব। যদি থাকতো অবশ্যই করে দিতাম স্যার। ঠিক আছে, আপনি আপনার সমস্যা অসুবিধা নিয়ে একটা কল করেছেন, সেটা আমাদের দায়িত্ব যে আমরা আপনাকে সাহায্য করি, আর যতটা পারবো যতটা আমাদের হাতে আছে এখান থেকে অবশ্যই করব, যাতে আপনাকে অসুবিধাটা না হোক স্যার।
তা হুম। তো এবার কল করলে ঠিকঠাক আর কি কথা বলতে পারবো তো?
স্যার আমি এখান থেকে ইন্টারাকশনটা নিয়েছি, ইমপ্রুভমেন্টটা আপনি পেয়ে যাবেন, সময়ের সাথে ভালোভাবে ব্যবহার করতে পারেন, আমি এটাই চেষ্টা করব।
আপনারা তো চেষ্টা করতেই আছেন, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে কথা বলতে যাওয়ার সময় মানে ঝামেলা, কারোর সাথে ধরো কোনো কথা নিয়ে ঝামেলা হচ্ছে, সেই সময় যদি আপনাদের নেটওয়ার্ক এত প্রবলেম দেয় তাহলে আমরা রিচার্জটা কীভাবে করব?
এটা তো বুঝতে পারছি স্যার, সমস্যাটা তো একটাই যে ফোনের মধ্যে কল আসছে না এবং ইন্টারনেটটা কাজ করছে না। তো আমরা এখান থেকে চেষ্টা করলেই আপনাদের ইন্টারনেটটা ঠিক হবে এবং আপনাদের নেটওয়ার্কটাও ঠিক হবে।
হুম। হুম।
অবশ্যই স্যার, আজকে এটা একটা অনেক বড় সমস্যা, এত টাকা দিয়ে রিচার্জ করার পর এতটা সমস্যা হওয়া কারোর জন্যই সম্ভব না।
হুম।
আপনি নিশ্চিন্ত থাকুন, যেহেতু আমি পুরোপুরিভাবে চেষ্টা করবো আপনাকে আপনার অসুবিধার জন্য কলটা না করতে হয়।
আপনি বলছেন যে কল যেন না করতে হয়, এই সেম প্রবলেমই তো শুনে আসছি আমি গত দু তিন বছর ধরে।
সঠিক বলেছেন।
স্যার, আপনাকে বারবার একই কথা বলছি, আমার কাছে কোনো এমন সিস্টেম নেই যে আমি সঙ্গে সঙ্গে ঠিক করে দিতে পারি।
তাহলে আপনাদের কাছে সিস্টেম যেহেতু নেই, তাহলে এরকম কোম্পানি চালিয়ে কী লাভ?
আমি কি
কোম্পানি বন্ধ করে দেওয়াই ভালো।
कैसा लगा मेरा मजाक?
স্যার, আমি তো আপনার নাম্বারে আপনি আপনার কমপ্লেনটা নিয়ে কল করেছেন, আমি আপনার নাম্বারে ইন্টারাকশনটাও নিয়েছি এবং আপনার নাম্বারটা আমাদের নেটওয়ার্ক টিমের কাছে হাইলাইটও করছি, তাতে আপনাকে কোনো রকম কোনো অসুবিধা না হোক স্যার।
হুম। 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 এরকম কমপ্লেন আমরা বারবার জানাতে থাকি, যদি নেট না চলে বা কারোর সাথে কথা বলতে গেলে ঠিকঠাক কথা বলতেও না পারি, তাহলে আমাদের রিচার্জ করে লাভটা কী?
ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার অসুবিধার জন্য।
হ্যাঁ, তো ক্ষমা চাইলে তো হবে না, না? আপনি কি প্রেম করেন? তাহলে আপনাকে বুঝবেন বিষয়টা।
স্যার আমি আপনার অসুবিধাটি নোট ডাউন করেছি, আশা করছি কলটা না করতে হয়। জিওতে কল করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সময়টি শুভ হোক স্যার।
সময় আমার অলওয়েজ শুভ থাকে। আপনারা নেটটা যদি ভালো চালাতে দেন তাহলেই আমরা আরও খুশি হই, ভালো করে কোনো ভিডিও মিডিও দেখতে পারলে আমরা খুব খুশি হই।
ঠিক আছে স্যার, ধন্যবাদ। অবশ্যই আপনি ব্যবহার করতে পারবেন স্যার।
তো আপনি বলছেন যে চলবে এবার থেকে, তাই তো?
আশা করছি আপনি আপনার ইন্টারনেট সার্ভিসটাকে অবশ্যই ভালোভাবে ব্যবহার করতে পারবেন স্যার, যেহেতু আপনার নাম্বারটা আমাদের নেটওয়ার্ক টিমের কাছে হাইলাইট করেছে।
হাইলাইট করলেই চলবে ভালো নাকি?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
চলো ভাই ফের আরেকবার লাগিয়েছি, তো দেখি এবারও কি নাটক করে।
The automated সার্ভেতে ট্রান্সফার করা।
তো ফের লাগিয়ে দিয়েছি, দেখা যাক। হ্যালো,
নমস্কার, জিওতে স্বাগত। সৌমিতা কথা বলছি, বলুন কি সাহায্য করতে পারি? Good evening.
হ্যাঁ হ্যাঁ গুড ইভিনিং। বলছি যে আমি আর কি এখন ক্রোমে ঢুকেছি, ঢুকে কিছু ভিডিও দেখার জন্য আর কি ঢুকেছি, ঠিক আছে?
হুম হুম
তো ঢুকে শুধু দেখাচ্ছে নেটওয়ার্ক এরো বা নেটওয়ার্ক নেই, এরকম প্রবলেম কেন দেখাবে?
আমি অত্যন্ত দুঃখিত স্যার, এ ধরনের একটা সমস্যা আপনার হয়েছে, আপনি চিন্তা করবেন না, আমি অবশ্যই ব্যাপারে হেল্প করবো।
হুম,
আচ্ছা, যখন নেটওয়ার্ক এররটা আছে তখন কি ইন্টারনেটটা ধীরে চলছে না পুরো বন্ধ হয়ে গেছে, চলছেই না?
পুরো বন্ধ যেরকম অবস্থায় পড়ে থাকে, মানে ফোন কানা হয়ে গেলে সেরকম হয় অ্যাকচুয়ালি সেরকমই।
হুম হুম বুঝতে পেরেছি। আচ্ছা, সমস্যাটা কি সেম নাম্বার থেকে হচ্ছে এবং এই লোকেশনেই হয়েছে যেখান থেকে কথা বলছেন?
হ্যাঁ, হুম হুম, সেম লোকেশানই, সেম।
আচ্ছা স্যার, আমি আন্তরিক বুঝতে পেরেছি, আমি দেখে নিচ্ছি।
হুম
আমি আন্তরিকভাবে দুঃখিত স্যার কি এতটা দামি recharge plus five G phone use করছেন, তারপর আপনাকে বারবার এই ধরনের একটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে।
হুম,
তবে আপনি চিন্তা করবেন না, আমি প্রথমে আপনার লোকেশন ভেরিফাই করে একবার দেখে নিচ্ছি এই অঞ্চলে আপনার ইন্টারনেট অসুবিধাটা ঠিক কি কারণে হয়েছে, সে অনুযায়ী আমরা সমাধানের ব্যবস্থা আপনাকে করে দিচ্ছি।
ওকে ওকে,
আচ্ছা, আমি আপনার বর্তমান লোকেশনটা চেক করেছি, আপনার এরিয়াতে একটা স্লো ইন্টারনেট বা ইন্টারনেট না চলার সমস্যা একটা রয়েছে বোঝা যাচ্ছে।
হুম
প্লাস আমি আপনার নাম্বার ডিটেলসটা দিয়েও চেক করলাম, এই লোকেশনে যে আপনারও একটা স্লো স্পিড বা ইন্টারনেট না চলার সমস্যা হয়েছে সেটা আপনার নাম্বার চেক করে বুঝতে পারছি।
হুম হুম,
তবে স্যার এ ব্যাপারে না আমি আপনার একটা পুরনো অভিযোগও চেক করলাম, যেটা আজকের ডেটেই আপনি কিছুক্ষণ আগেও জানিয়েছিলেন দেখলাম।
বলুন। হুম
আহ যেটা বুঝতে পারছি স্যার, বারবার তো এ ধরনের প্রবলেম হওয়া আর এভাবে কমপ্লেন করাটা সম্ভব নয়, তো আমরা চাইছি এমন একটা ব্যবস্থা করে দিতে যাতে পার্মানেন্টলি ইন্টারনেট সমাধানটা হয়ে যায়।
হুম হুম, হ্যাঁ আমি ওনা
সেক্ষেত্রে আমি আপনার, হ্যাঁ বলুন।
আমি ওনাকে বলেছিলাম যে আমার নেটওয়ার্কটা একটু পরে দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমার কলিংটা এক্ষুনি যেন ঠিক করে দেয়।
হুম,
আমার অ্যাকচুয়ালি আমার গার্লফ্রেন্ডের সাথে কিছুক্ষণ আগে ঝগড়া হয়েছে, ঝগড়ায় এখন কল ঢুকছে না।
আচ্ছা
এই করে যদি আমাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায় তাহলে আমি আপনি কি আমার Girlfriend খুঁজে এনে দেবেন বলেন?
স্যার, আমরা অত্যন্ত দুঃখিত আমাদের জন্য আপনার এই ধরনের একটা প্রবলেম হয়েছে, তবে চিন্তা করবেন না, আমরা পুরোপুরি ব্যবস্থা করে দিচ্ছি যাতে আপনার কোনো সমস্যা না হয়। আচ্ছা, আপনি কালিকাতলাতে আছেন তো ওয়েস্ট বেঙ্গলে?
আমি কালিকাতলা থেকে অনেকটা দূরে।
কি আশেপাশে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, ওই আশেপাশে পড়ছে, মানে ওই নেটওয়ার্কই ধরেন।
কালিকাতলা বাজারটাও রয়েছে তো আপনার এরিয়াতেই?
হুম
ঠিক আছে, আমি আপনার লোকেশন, নাম্বার, ডিটেলস সমস্ত কিছু মেনশন করে একটা ইন্টারাকশন আপডেট করে দিচ্ছি যাতে এই লোকেশন থেকে আপনার নেটওয়ার্কে কোনো প্রবলেম না হয়। আর আমরা একটা ব্যবস্থা করে দিচ্ছি যে আপনার এরিয়াতে নেটওয়ার্ক ইমপ্রুভমেন্ট হয়ে যায়। তো আশা করবো স্পিডে থ্রি টু ফোর মান্থসের মধ্যে একটা ওভারঅল ইমপ্রুভমেন্ট বুঝতে পারবেন। আর আমরা এখান থেকে খুব দ্রুত ইস্যুটা রিজলভ করে দিচ্ছি, আশা করবো তাড়াতাড়ি স্পিডটাও এসে যাবে, যে কোনো অ্যাপ্লিকেশন ওয়েবসাইটে আপনি কন্টিনিউ করতে পারবেন, ঠিক আছে?
হুম। তো কন্টিনিউ, হ্যাঁ কন্টিনিউ করতে পারবো সেটা তো বুঝলাম, তো আমার গার্লফ্রেন্ডটা কি ফিরে আসবে এবার নেটওয়ার্ক যদি ভালো হয়ে যায়?
আমি আপনাকে ইনফর্ম করছি কি আপনি কিভাবে আমাদের সার্ভিস ইউজ করবেন এটা আমাদের দায়িত্ব।
হুম
আমরা দেখুন, আমরাও চাই না আমাদের জন্য আপনার কোনো পার্সোনাল লাইফে এফেক্ট করুক। আমি বুঝতে পারছি একটা সমস্যা ডেফিনেটলি হয়েছে, তবে এটা কিউরেবল আছে, আমরা খুব দ্রুত সলিউশন করে দিচ্ছি।
হুম।
আশা করবো আমাদের জন্য আপনার পার্সোনাল লাইফের কোনো প্রবলেম হবে না স্যার, ঠিক আছে?
তো পার্সোনাল লাইফে কোনো প্রবলেম হবে না, এখন তো চলে গেছে, এখন কি হবে আপনি বলেন।
স্যার আমরা দ্রুত সমাধান করে দিচ্ছি যাতে আপনার সার্ভিস রিলেটেড কোনো প্রবলেম না আসে স্যার, ঠিক আছে?
মানে আমার পার্সোনাল লাইফের প্রবলেম আপনি দেখতে পারবেন না নাকি?
আমাদের সাথে একটু সময় দিন, আমরা স্যার আমরা তো এখানে প্রফেশনালি হেল্প করতে পারবো, মানে নেটওয়ার্ক, ইন্টারনেট এগুলো আমাদের ফোর্টে থাকে, ঠিক আছে?
ওকে।
আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করব যাতে নেটওয়ার্ক ইন্টারনেট নিয়ে আপনার কোনো সমস্যা না হয়, ঠিক আছে?
হুম হুম। ওকে, মানে
আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার।
ওকে, thank you.
হ্যাঁ, আপনার সাথে আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার মূল্য।
হ্যাঁ বলছিলাম যে অ্যাকচুয়ালি আমি একটা ইউটিউব ভিডিও বানাচ্ছিলাম, তো কোনো প্রবলেম নেই তো? হ্যালো হ্যালো হ্যালো
করে আমাদের অ্যাডভাইজারের সঙ্গে।
গিয়া।
খতম, bye bye, tata, good bye.
Guys ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর এরকম ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও তো কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে এর থেকে আরও কড়া লেভেলের ভিডিও আনতে পারবো। তো জানিও কমেন্ট বক্সে আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে তোমরা জানিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।